প্রিয় দর্শকবৃন্দ, আমি আজকে চলে আসছি সাত মাইলের গরুর হাট। এই সাত মাইলের গরুর হাট থেকে আপনাদের গরুর দাম জানাবো।
হ্যাঁ নেন ভাই নেন,
এখানে সুন্দর সুন্দর গরু দেখা যাচ্ছে, খামার উপযোগী। এটা হলো সিন্ধি সাইওয়াল গরু, দেখেন এই যে সিন্ধি সাইওয়াল। ব্যাপারে এটা কি আপনার সিন্ধি সাইওয়াল?
হ্যাঁ আমার নেন।
দর্শক দেখেন খুবই সুন্দর একটা এরে বাছুর, এই যে ঘুরে ঘুরে দেখাচ্ছি, খুবই সুন্দর, খুবই দারুণ। আপনার এই বাছুর কত হলে বেচবেন?
এ পঁচিশ হাজার দাম চাচ্ছে, এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশ।
হ্যাঁ, এক লাখ পঁচিশ। কত পর্যন্ত দাম উঠেছে?
এ পাঁচ হাজার দাম বলছে ভাইরা।
এক লাখ পাঁচ হাজার দাম উঠছে দর্শক, এক লক্ষ পাঁচ হাজার দাম বলছে। খুবই সুন্দর সিন্ধি সাইওয়াল, খুবই দারুণ। এটা কি আপনার নাকি? এই আপনার এটা কত হলে বেচবেন? এক লাখ দশ। কত পর্যন্ত দাম উঠেছে? কত পর্যন্ত উঠছে? পঁচানব্বই। দর্শক এই যে এই সেই মালিক তার সাথে কথা বলতেছিলাম। আচ্ছা, এনার সুন্দর সুন্দর গরু আছে। আপনার এই ফ্রিজিয়ান কত হলে দিতে পারবেন?
এই একশো পাঁচ দাম চাচ্ছে, পঁচানব্বই দাম হচ্ছে, সাতানব্বই হলে বেচা যাবে
কত? নব্বই নিচে বেচবেন না,
না, সাতা পঁচানব্বই দাম হচ্ছে হচ্ছে।
পঁচানব্বই দাম আছে, আর দুই হাজার বেশি হবে, সাতানব্বই হাজার হলে বেচবেন।
হ্যাঁ বেশি হওয়ার জন্য বেশি
দারুণ দর্শক, এ খামার উপযুক্ত ফ্রিজিয়ান গরু, খামার উপযুক্ত না সব কয়টা। এই যে এটাও খামার উপযুক্ত, এটাও খামার উপযুক্ত, দারুণ গরু নিয়ে আসে। এই হলো সিন্ধি সাইওয়াল আর হলো ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান অরিজিনাল। আচ্ছা, আপনার এই ফ্রিজিয়ান কত চাচ্ছেন এইটা?
পঁচাশি যাচ্ছে,
দর্শক এইটা চাচ্ছে পঁচাশি।
ওইটা নিয়ে যাও, ওইটা বেশি হয়, দশ হলেও বেশি দিবি, দশ হাজার এই নে, দশ হাজার হলেও বেশি দিবি।
দর্শক এই যে রশি হাতে, হ্যাঁ পঁচাশি দাম চাচ্ছে দর্শক। এটা কত পর্যন্ত দাম উঠেছে?
এ পঁচাশি চাচ্ছে, উনআশি হাজার দাম হচ্ছে, আশি হলে বেচবে।
আশি হলে ব্যস্ত দর্শক, এইটা আশি হাজার হইলে বিক্রি হবে। আঠারো মাইল গরুর হাট, সুন্দর সুন্দর গরু এখানে দেখা যায়। দর্শক দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর গরু। হ্যাঁ, এই যে দেখেন কি সুন্দর গরু।
টাকা ওখানে খাটালে এরকম উঁচু করে দেবে আমাদের।
আপনার এই এই ফ্রিজিয়ান, এটা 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 হচ্ছে ফ্রিজিয়ান ক্রস, ওইটা কত হলে দিবেন?
ওটা কুরাস কুরাস। এ চাচ্ছে পঁচিশ হাজার, পঁচিশ চাচ্ছে এটা, এক এক লাখ পঁচিশ।
হ্যাঁ, এক লাখ পঁচিশ। কত পর্যন্ত দাম উঠেছে?
ওই এগারো বারো এরকম দাম আছে, পনেরো হলে বেচা যাবে।
পাঁচ এগারো বারো দাম উঠতেছে দর্শক। এই যে এইটা, এই
এ চাচ্ছে পঁচাশি,
এটা কত হলে বেচা যাবে?
ছিয়াত্তর হাজার দাম আসছে, ছিয়াত্তর।
আচ্ছা, এখন এই যে আমরা যেভাবে বলছি পাবলিক ভালো করে কিন্তু বুঝতে পারে নাই। আচ্ছা, এখন একটা ধরে ধরে বলেন, এইটা কত হলে দিবেন?
এটা ছিয়াশি চাচ্ছে,
ব্যাটসম্যান তা তাই বলে, আশি হলে ব্যাটসম্যান।
আশি হলে বেচা যাবে না।
আর ওইটা ওই ওই যে এইটা একেবারে যা ব্যাটসম্যান তাই বলবেন। এইটা
এ চাচ্ছি একশো পাঁচ,
চাওয়া না বেচা বলবেন?
ওই ছিয়ানব্বই সাতানব্বই হলে বেচা যাবেন।
হ্যাঁ, সাত ছিয়ানব্বই হলে বেচবেন।
ছিয়ানব্বই, হ্যাঁ
আর এইটা কত হলে দিবেন?
এটা আশি হলে বেচা যাবেন।
আশি হলে বেচা যাবে। আর আপনার এই যে মূল আকর্ষণ এইটাই, এই এই কত হলে দেওয়া যাবে তাই কন?
পাঁচ হাজার দাম আছে, দশ হলে বেচবো এটা।
কত পর্যন্ত দাম উঠিছে?
পাঁচ হাজার দাম আছে, দশ হলে বেচবো।
আট হাজার।
হ্যাঁ
আর দাম উঠিছে, আপনি বেচবেন কত হইলে?
দশ হলে বেচা যাবে।
দশ হইলে বেচবেন। আর এইটা তো উনি দাম চাইলো, আপনারা এটা কত বলছিলেন? পঁচানব্বই পর্যন্ত দাম উঠিছে নাকি? পঁচানব্বই পর্যন্ত দাম উঠছে, এক লাখ চাই। দর্শক সুন্দর সুন্দর গরু আছে এখানে দেখেন। দর্শক হ্যালো ব্যাপারী, এবার আপনার নাম এবং মোবাইল নাম্বার একটু ভালো করে বলেন।
নেন, বাচ্চারা খুব জাতের বাচ্চা। চাওয়ার দাম ছিয়াশি।
আর ভাই জ্বালাতন করেন না।
হ্যাঁ
নাম সিরাজুল ইসলাম।
হ্যাঁ, Sirajul Islam, mobile number
Sirajul Islam. Mobile number মুখস্থ নাই
মুখস্থ নেই, দেখেন তারপর বের করেন।
না, লাগবে মুখস্থ লাগবে, নাম্বার লাগবে।
দর্শক হ্যাঁ লাগবে না দেখে মানুষ যোগাযোগ করবে কি করে?
হ্যাঁ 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 ঠিক।
এত কষ্ট করে ভিডিও বানাইলাম, আপনার সাথে যোগাযোগ করবে।
না না,
লাইনে লাইনে দেখা যাবে তাই
এই নেন নাম্বার, এই নেন।
আপনি বলেন।
আরে বলেন চাচা নাম্বারটা।
Zero seven double six
Zero one seven double six না double nine
nine six double nine six zero zero seven হ্যাঁ six zero zero seven
zero zero seven না, তার আগে আর কিছু আছে, আর একবার বলেন।
zero one seven double six
Zero one seven double six double nine six zero zero seven.
double nine six zero zero seven.
দর্শক এই নাম্বারে যোগাযোগ করলে আপনি আরো বিস্তারিত এই গরু সম্পর্কে জানতে পারবেন। দারুণ গরু এখানে আছে, দারুণ দারুণ গরু নিয়ে আসেন ব্যাপারী সাহেব।
এই নেন, আজকে বেশি চাচা, আটটা বেশি খামারের কাছে। খাবে ভাই, বাড়ি গেলে খাবে তো?
আচ্ছা
না খালি এই খাটালে ফেরত দেবেন, না খালি খাটালে ফেরত দেবেন।
দর্শক ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন।
পাশে উল্টো পিঠ আমার ভাই মানুষের।
আর যারা নতুন এই আছেন আমার এই চ্যানেলে, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।